চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও। সকাল সকাল আজকে আর চা কফি দিয়ে শুরু করলাম না, বা কোনো টিফিন টিফিন দিয়ে শুরু করলাম না, শুরু করলাম মোহরের পড়াশুনো দিয়ে। মোহর এখন একটু একটু করে পড়াশুনো করছে তো। আর আবার এই যে তোমরা দেখলে শর্ট টেস্ট পরীক্ষা হলো, আবার সেপ্টেম্বরে হচ্ছে গিয়ে ওর হাফ ইয়ারলি পরীক্ষা। তাই এবার একদম প্রথম থেকেই একটুখানি ভালো মতো পড়াশুনো করানোর চেষ্টা করছি। তো এরপরে চলে এলাম রান্না ঠান্না করবো বলে সমস্ত কিছু বার করতে, মাছ টাছ। প্রথমে নর্মাল যেমন ডেলি ব্লগ করি সেই রকমই ইচ্ছে ছিল, তারপর ভাবলাম অনেক দিন হয়ে গেছে তোমাদেরকে recipevideo দিই না। আর তার থেকেও বড় ব্যাপার হচ্ছে আজকে কিন্তু বাইরে বেশ একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, মানে এই বর্ষাকাল শুরু হলো আর কি। তাই জন্য ভাবলাম আজকে তোমাদের আমি যেগুলো রান্না করছি সেগুলো রেসিপি দিই, তোমাদের একটুখানি বলে দিই। আমি কিন্তু খুব বড় কুকিং এক্সপার্ট নয়, আমি যেভাবে রান্না করি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমরা ভালোবাসো। সবার প্রথমে আজকে বানাবো হচ্ছে গিয়ে বেগুনের ঝাল। বেগুনগুলোকে কেটে একটুখানি ভালো মতো ভেজে নিচ্ছি। ভালো মতো বলতে বেগুন তো বেশিক্ষণ ভাজতে হয় না, বেশি ভাজলে আবার গলে যায়। যেহেতু ঝাল করব সেই কারণে একটুখানি ভেজে সবার প্রথমে একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়ে নাড়িয়ে নিচ্ছি। আজকে বেগুনের ঝালটা চিংড়ি মাছ দিয়েই করব। ফ্রিজে বেশ কিছু মাছ রয়েছে, সেগুলো একেবারে একটুখানি শেষ করে নিই, একটু মাংসও রয়েছে, সেগুলো শেষ করে তারপর দেখি বৃহস্পতিবার পারলে বা বুধবার পারলে একটু রাত্রিবেলা বাজারে যাব। এই তো বেগুনটা ভাজা হয়ে গেছে, এরপরে দেবো এর মধ্যে হচ্ছে গিয়ে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা মানে এই চিংড়ি মাছ দিলেই না এরকম হয়ে যায় না, এই জন্য আমার ভীষণ বিরক্তি লাগে। তো এই জন্য কী করলাম, একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। বেগুনের ঝালে একটু কালো জিরে ফোড়ন আমরা দিই। তো তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছগুলোকে একটুখানি ভেজে ঠেজে নেব। আজকে মানে এই 2-4 দিন ধরে কন্টিনিউয়াসলি খালি আমি ভিডিওতে বলে যাচ্ছি নেই নেই নেই। আসলে আমার না বাজার করতে যাওয়া হচ্ছে না। ওই যে দুদিন বৌদিরা ছিল, তারপরে টাকা পয়সা ঢুকলো, একটু লেটও হয়েছে, তো যাবো আজকালের মধ্যে মাছ সবজি টবজি সব বাজার করে নিয়ে আসবো। টমেটোটা ইচ্ছে করেই বড় বড় করে দিয়ে দিয়েছি। তারপরে অল্প একটুখানি পেঁয়াজ দিলাম, পেঁয়াজ টমেটোটা একটুখানি ভেজে নিলাম, একটুখানি, বেশি না। তারপরে এর মধ্যে অল্প একটুখানি আদা আর জিরে বাটা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি রসুন দিইনি, আদা জিরে বাটা দিলাম। একটুখানি নাড়াচাড়া করবো, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন মিষ্টি যেমন দেয় সেই রকম দিয়ে তোমার বেগুনটা দিয়ে দেবো। আবার তো বেশিক্ষণ তো কষানো টষানো যাবে না, তাহলে তো আবার বেগুন যাবে ভেদে। তো এই জন্য এখানেই মশলাটা ভালো মতো কষিয়ে নিলাম। তারপর চিংড়ি মাছটা দিয়ে দিলাম, অল্প একটুখানি জল দেবো, নইলে আবার বেগুন একদম ভ্যাদ ভ্যাদে হয়ে যাবে। খেতেও বেশ ভালো হয়েছিল বেগুনের ঝালটা। আমি তো মোহরকে এগুলো দিই না খেতে, কিন্তু আমি যখন খেতে বসেছিলাম ও একটুখানি খেয়েছে, বেশ বলছে বেশ ভালো হয়েছে। আসলে একই রকম খাবার খায় তো মাঝে মাঝে একটু অন্যরকম মুখে টেস্ট হলে ওরও বেশ ভালো লাগে। এই যে বেগুনটা দিয়ে দিলাম, আর জল টল দেবো না, অল্প একটুখানি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দেবো বেগুনের ঝালটা। আজকে বেগুনের ঝাল করব, তারপর তোমার একটুখানি কি বলে ওর নাম, চিংড়ি মাছ দিয়ে একটু রসা করব, আর সর্ষে ইলিশ করব। এই তিনটে আইটেম দেখি, আর যদি একটু উচ্ছে আলু ভাজার ইচ্ছে আছে, যদি সময় কুলায় তাহলে করব। ওই তো বেগুনের ঝাল হয়ে গেল। চলো এবার সর্ষে ইলিশটা করে নিই। কড়ার মধ্যে শুকনো লঙ্কা আর তোমার কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে জল দিয়ে দেবো। তোমরা হয়তো আমাকে দেখেছো, আমি কিন্তু এইভাবে সর্ষে ইলিশ করি না। আমি সর্ষে ইলিশ করার সময় সমস্ত কিছু একেবারে মেখে মুখে বসাই। তবে অনেককে দেখি এইভাবে করে, মানে এরকম একটু জল দিয়ে জলটা ফুটে উঠলে তারপরে একটুখানি সর্ষে পোস্ত বাটা দেয়। আমি বহুদিন বাদে এইরকম করে করলাম, তবে অনেস্টলি বলছি আমার কিন্তু এইভাবে ইলিশের সর্ষে বাটাটা খুব একটা ভালো লাগেনি। আমি যেই রকম ওই টক দই, কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত বাটা সমস্ত কিছু দিয়ে মেখে ঝেঁকে বসিয়ে দিই, আমার কেন জানি না মনে হলো যে ওই রকমভাবেই সর্ষে ইলিশের টেস্টটা অন্যরকম লাগে, মানে অনেকটা ভাপে ইলিশের মতনও লাগে কিন্তু সর্ষে ইলিশের মতো, যদিও ইলিশটা খুব একটা ভালো ছিল না। কী সবজির দাম, সবজি বাজার করব কি, পেঁয়াজের দাম 50 টাকা, তারপর তোমার বেগুন 100 টাকা, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে বাজার করতে গেলে। 1000 টাকা নিয়ে গেলেও মনে হয় ব্যাগ ভরে বাজার করা যাচ্ছে না। আর আমাদের যেহেতু সবজি মাছ টাছ একটু বেশি লাগে, সেই কারণে খুবই অসুবিধা হচ্ছে। এই যে দেখো সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। আমি শুধু সর্ষে বাটা দিয়ে না কোনো কিছুই করি না, আমি একটু সর্ষে পোস্ত দুটোই বাটা দিই। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো যে তোমরা কি প্রত্যেকটা রান্নায় চিনি খাও? হ্যাঁ গো, আমরা না একটু চিনি খাই। মানে আমি ছোটোবেলা থেকে যে দিদার বাড়িতে মানুষ হয়েছি, তারা খুলনা ডিস্ট্রিক্টের লোক, না খুলনা না, মানে খুলনা প্লাস এদেশি, এরকম টাইপের একটা কিছু ব্যাপার। তো ওদের আমি দেখতাম প্রত্যেকটা রান্নায় অল্প অল্প চিনি দিত। তো তখন থেকেই আমার ওই অভ্যাস হয়ে গেছে রান্নার মধ্যে একটু চিনি দেওয়ার। আর তাছাড়াও আমার মনে হয় রান্নায় একটু চিনি না দিলে রান্নার টেস্ট যেন খোলে না। এই তো সর্ষে ইলিশটা হয়ে গেছে। নামানোর আগে একটুখানি তোমার সর্ষের তেল দিয়ে নামিয়ে দিলাম। তো তোমরা যারা এইভাবে করো করতে পারো, কিন্তু আমি যেভাবে করি, মানে আমার অথেন্টিক স্টাইল যেটা, আমার মনে হয় ওটাই বেস্ট। তো এরপর চলো 3 নম্বর আইটেমটা করে ফেলি, চিংড়ি মাছের রসা। সেদিনকে নীলাদ্রি বৃহস্পতিবার অনেকটা চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, তো সেই কারণে ভাবলাম এই আজকে এই দুটো আইটেম চিংড়ি মাছ দিয়ে করে দিই। আবার সেদিনকে একটুখানি চাল কুমড়ো এনেছিল, এনে ফ্রিজে ঢুকিয়ে রাখা ছিল, তো আমি না খেয়াল করিনি। তো এখন মনে হচ্ছে চাল কুমড়োটা কী দিয়ে করবো, একটু চাল কুমড়ো একটুখানি ইলিশ মাছের মাথা বা তোমার একটুখানি চিংড়ি মাছ হলে ভালো লাগে। তো এখানে একটুখানি মোটামুটি ডুমো সাইজের আলু করে একটুখানি আলুটা বেশ কড়া করে ভেজে নিলাম।
তারপরে একেবারে এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, একটু টমেটো সমস্ত কিছু বেটে উপরে দিয়ে দিলাম। আজকে ভিডিওর উপরে দিয়ে দিলাম বলছি, আজকে ভিডিওটা করতে পারছি তার কারণ হচ্ছে গিয়ে সত্যি আজকে ঠান্ডা ওয়েদার। এর আগে বলো তোমাদেরকে যাই রান্না করতাম, কত রেসিপি শেয়ার করতাম, গরমকালটা পড়লে আর হয় না। একে তো আমার রান্নাঘর ছোটো, তার মধ্যে হচ্ছে গিয়ে তোমার এরকম হিট হয়ে যায়, ফোন এত গরম হয়ে যায় না, মনে হয় যে কোনো সময় ফোন বাস্ট করে যাবে। এই যে তারপর দেখো এর মধ্যে ওই আমি যে পেস্টটা করি না, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সমস্ত কিছু দিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। নুন মিষ্টি দিয়ে একটু ভালো মতো রসিয়ে কষিয়ে তোমার ইয়েটা দিয়ে দেবো, চিংড়ি মাছটা। আজকে একটুখানি তোমার গাঠি কচুর তরকারি করব। চিংড়ি মাছ দিয়ে গাঠি কচুর তরকারি করতে খেতে ভাল লাগে, কিন্তু চিংড়ি মাছ তো আমি দুটো পদে দিয়ে দিয়েছি, এই জন্য আর এটাতে দিয়ে ভাল লাগবে না। তা ভাবলাম ইলিশ মাছের মাথা দিয়ে একটু গাঠি কচু করব। ও বাবা, ইলিশ মাছটা তো মাথাটা তো ওখানে দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দেখি ফ্রিজে আমার দু পিস মাথা রাখা ছিল। তা আমি ভাবলাম একটু ইলিশ মাছের মাথা আর একটু কাতলা মাছের মাথা দুটো একসাথে দিয়েই দেখি করে কীরকম হয়। কি বলবো তোমাদের, এত ভালো ওই গাঠি কচুর তরকারিটা হয়েছিল না। তো এই যে এইখানে দেখো চিংড়ি মাছের রসাটাও কিন্তু মোটামুটি হয়ে গেছে। নামানোর আগে আমি একটুখানি ঘি দিয়ে দিয়েছিলাম। আমরা যেহেতু গরম মশলাটা খাই না, মনে হয় চিংড়ি মাছের কোনো আইটেমে না গরম মশলা দিলে চিংড়ির যে ফ্লেভারটা ওটা কেন জানি না চলে যায়। আচ্ছা, এরপর চলো একটু গাঠির তরকারি করি। এবার এখানে ইলিশ মাছের মাথা দিয়ে তোমার প্রথমে দু পিস ইলিশ মাছের মাথা আর একটা তোমার রুই মাছের মাথা দিয়ে ভেজে নিলাম। এরপরে এর মধ্যে একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে গাঠি আর আলু দুটো দিয়ে দিলাম। এই রান্নাটাতে আমি তেলটা একটু বেশি ইউজ করেছি, তার কারণ হচ্ছে গিয়ে আমরা না গাঠিটা ওই যদি ল্যাদ ল্যাদ করে না খাই না, মানে আমি খাই না, আমি আবার গাঠিটা না একটু কড়া করে ভেজে নিই, তাহলে আমার খেতে ভালো লাগে। আর এই জন্য আমি তেলটা এটাতে একটু বেশি দিয়েছি যাতে গাঠিটা একদম ছাঁকা তেলের মতো ভাজা হয়ে যায়। তোমরা গাঠি দিয়ে কচুর মানে গাঠি দিয়ে ইলিশ মাছ খাও, আমি কিন্তু খাই, একদিন করে দেখাবো তোমাদের। হ্যাঁ, তো এই তো আলু দিয়ে দিলাম একটু। এবার এটাকে ভালো মতো একটুখানি ভেজে নেব। একটা সময় ছিল আমার বাবা যেন কোনো রকম মশলা ছাড়া মানে কি সুন্দর একটা গাঠির তরকারি করতো, পাঁচফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, এত সুন্দর খেতে লাগতো না ওই গাঠির তরকারিটা। আমার বাবা খুব সুন্দর রান্না করতো জানো তো, ভীষণ ভালো লাগতো। এক একটা রান্না, যেমন ওই তোমার ছুরি মাছের ঝাল, তারপর তোমার টক ডাল, এই জিনিসগুলো আমার বাবা খুব ভালো করতো। এখন মাঝে মাঝে ওই রান্নাগুলো খুব মিস করি। মাঝে মাঝেই বাবা সন্ধেবেলা বসে বসে না রান্না করতো, বাবা রান্না করতে খুব ভালোবাসতো। দেখতাম মা মশলা বেটে দিচ্ছে আর বাবা রান্না করছে আর আমি খাচ্ছি। তো যাই হোক, এই তো এখানে একটু আদা জিরে বাটা দিয়ে একটুখানি কষিয়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে একটু জল দিলাম, দিয়ে একটুখানি হলুদ গুঁড়ো টুড়ো দিয়ে দিলাম। এই তরকারিটা না একদম পুরো মাখা মাখা, গা মাখা গা মাখা হবে। রুটি দিয়ে ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। মাও খেয়ে বলেছে খুব ভালো হয়েছে, আর আমি তো বললামই যে খুব সুন্দর হয়েছে। একটু জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে একটুখানি ভালো মতো নাড়িয়ে নেব।
বৃষ্টি পড়ছে, আজকে সারাটা দিন সকাল দিয়ে বৃষ্টি হলো, হালকা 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 করে। আমি ভাবছি এই বৃষ্টিটা যদি আরেকটু সকাল দিয়ে শুরু হতো তাহলে আমি কি করতাম, একটু খিচুড়ি করতাম। তোমাদের অনেক দিন থেকে বলছি না, আমার বেশ গোবিন্দভোগ চালের খিচুড়ি আর কাশ্মীরি আলুর দম খেতে ইচ্ছে করছে। দেখি কালকেও মনে হচ্ছে বৃষ্টি হবে, হলে কালকে একটু খিচুড়ি বানাবো। আর এই যে মাছের মাথাটা দিয়ে দিলাম। তোমরা আমাদের কাছে ভুনো খিচুড়ির রেসিপি চেয়েছো মায়ের কাছে, এরপর যেদিন করব অবশ্যই দেবো। আচ্ছা এই যে দেখো আমার মোটামুটি রান্না বান্না হয়ে গেছে। আর ওইটা না পরের আমি তুলতে ভুলে গিয়েছিলাম, এই যে দেখিয়ে দিচ্ছে। এই দেখো চচ্চড়িটা কি সুন্দর হয়েছে দেখেছো, মাখা মাখা। তো মোটামুটি এই হলো আজকে আমার রান্না বান্না। অনেক দিন বাদে তোমাদের সাথে রেসিপি ভিডিও শেয়ার করলাম। রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। এই যে চিংড়ির রসা, বেগুনের ঝাল, সর্ষে ইলিশ আর গাঠি কচুর তরকারি, এই গেল মোটামুটি আজকের রান্না বান্না। আর এই যে এখানে দেখো আজকের সমস্ত রেসিপি নিয়ে মা ভিডিও করতে বসেছে, মা খাচ্ছে। তো চলো আমিও মা খেতে থাকুক, ভিডিওটা এখানেই শেষ করছি। আর প্লিজ একটা লাইক করে দিও, খুব শিগগিরই আমরা 50,000-এর পরিবার হব, তাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।